তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে শিখবো আমরা টাইলসের হিসাব। একটি এরিয়াতে কত পিস টাইলস লাগবে এই হিসাবটি আমরা দেখব একদম সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, এখানে একটি এরিয়া দেখতে পাচ্ছেন, এই এরিয়াটির দৈর্ঘ্য মনে করেন 15 ফুট আর প্রস্থ আছে মনে করেন 10 ফুট। এই এরিয়াতে কত পিস টাইলস লাগবে তো এই ভিডিওতে আমরা দেখব একদম সহজে। তো বন্ধুরা, আমরা বাজারে যখন টাইলস কিনতে যাই তখন সাধারণত 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি এভাবে অনেক সাইজের টাইলস বাজারে থাকে। এটা হচ্ছে টাইলসের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি। আরো অনেক সাইজ আছে বাজারে টাইলসের সাইজ। তো টাইলসের হিসাব যখন আমরা করব, প্রথমে আমরা একটি টাইলসের ক্ষেত্রফল বের করব। তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল হচ্ছে 144 ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছেন এই এরিয়াটির দৈর্ঘ্য আছে 15 ফুট আর প্রস্থ আছে 10 ফুট। তো একটি টাইলস যখন ইঞ্চিতে থাকে, তো আমরা এই এরিয়াটি ইঞ্চিতে কনভার্ট করবো। এখানে দেখতে পাচ্ছেন ফুট, এটাকে আমরা ইঞ্চিতে কনভার্ট করব। তো ইঞ্চিতে কনভার্ট করতে হলে এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য 15 ফুট, এই 15কে আমরা 12 দিয়ে গুণ করব। 12 দিয়ে যদি আমরা 15কে গুণ করি তাহলে এটা ফিট থেকে ইঞ্চিতে কনভার্ট হয়ে যাবে। তো 12 দিয়ে যদি আমরা 15কে গুণ করি, গুণ করে হবে 180 ইঞ্চি। তো দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি। আর প্রস্থ দেখতে পাচ্ছেন এখানে 10 ফুট। এই 10 ফুটকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে হবে 10 12 120 ইঞ্চি, 120 ইঞ্চি। এবার আমরা এই টোটাল এরিয়ার ক্ষেত্রফল বের করবো, এখানে কত ইঞ্চি আছে। তো দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি পূরণ প্রস্থ পেলাম আমরা 120 ইঞ্চি, 120 ইঞ্চি। তো ক্ষেত্রফল বের করতে হলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করব। তো দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 21,600 ইঞ্চি। তো টোটাল এরিয়ার ক্ষেত্রফল পেলাম আমরা 21,600 ইঞ্চি। এটা আমরা ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করলাম। এই এরিয়াতে যদি আমরা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি যদি টাইলস এখানে লাগাই তাহলে এখানে কত পিস টাইলস লাগবে তা আমরা দেখব। তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল পেলাম আমরা 144 ইঞ্চি।
আর এই এরিয়া টোটাল ক্ষেত্রফল পেলাম আমরা 21,600 ইঞ্চি। তো 21,600 ইঞ্চিকে যদি আমরা একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা ভাগ করি, তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল পেলাম 144। যদি আমরা 144 দিয়ে যদি 21,600কে ভাগ করি, ভাগ করে হবে 150। তো এই এরিয়াতে যদি আমরা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস ব্যবহার করি, তাহলে এই এরিয়াতে লাগবে 150টি টাইলস। এবার আমরা দেখব এই এরিয়াতে যদি 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি যদি টাইলস এখানে লাগাই, তাহলে এখানে কত পিস টাইলস লাগবে। তো 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল হচ্ছে 576। 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি একটি টাইলসের ক্ষেত্রফল পেলাম আমরা 576 ইঞ্চি। আর এই এরিয়ার টোটাল ক্ষেত্রফল পেলাম আমরা 21,600 ইঞ্চি। তো 21,600 ইঞ্চিকে যদি আমরা 576 দ্বারা ভাগ করি, ভাগ করে হবে 37.5টি টাইলস। তো প্রায় 38টি টাইলস লাগবে যদি আমরা 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি যদি এখানে টাইলস লাগাই, তো প্রায় 38টি টাইলস লাগবে এই এরিয়াতে। তো বন্ধুরা, টাইলসের হিসাব যখন আপনারা করবেন, যে এরিয়াতে টাইলস লাগাবেন প্রথমে সেই এরিয়ার ক্ষেত্রফল বের করবেন, তারপর একটি টাইলসের ক্ষেত্রফল বের করবেন। একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে এই টোটাল এরিয়ার ক্ষেত্রফলকে যদি ভাগ করেন, তাহলে কতটি টাইলস লাগবে তা অটোমেটিক বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।